আটা যায় না মুন্সির গান বেরিয়ে আছে তো আর।
দেখছি রাস্তায় ফাতাইয়া লোক হবে পনেরো পনেরো বিশ জন, বিশ জন এরকম না।
চল্লিশ পঞ্চাশ কেন কি বিশ পঁচিশ জন দেখি।
হ্যাঁ,
আর ভিতর হদুন বললেই হতে না।
ধন্যবাদ মাইন না
আনুমানিক কয়জন হইব লোক?
গাড়ি
আনুমানিক কয়জন?
চল্লিশ পঞ্চাশ জন হামাইতেন মানুষ।
চল্লিশ পঞ্চাশ জন।
চল্লিশ পঞ্চাশ জন।
এডে এটা পরিচিত তো কেন আছিল ন?
মোটর বুয়া দিয়ে এটা পরিচয় লজ্জা পরিচয়।
না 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 না।
আমার নাম মোহাম্মদ ইয়াসিন চৌধুরী সিআইপি। আমি আজকে দীর্ঘ তিরিশ বছর ধরে পরিবার পরিজন নিয়ে ওমানে বসবাস করি। খুব ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কি বলবো, খুবই দুঃখজনক একটি ঘটনা ঘটেছে আজকে সকালে সাড়ে দশটায় আমার গ্রামের বাড়ি রাউজানে পঞ্চাশ ষাট জনের সশস্ত্র একটি সন্ত্রাসী বাহিনী ওপেনলি অস্ত্র উঁচিয়ে প্রথমে আমার গ্রামের বাড়িতে ঢুকে ঢুকে ওখানে কেউ থাকে না, আমার দরওয়ান এবং তার ফ্যামিলি থাকে। আমাদের দুইটা ভিলা, আমাদের সব ভাইদের একটা ডুপ্লেক্স ভিলা, আমার চাচাতো ভাইয়ের একটা ডুপ্লেক্স ভিলা, তারাও প্রবাসে থাকে। সম্পূর্ণ ঘরের মালামাল লুট করে তারপর প্রত্যেকটা রুমে রুমে গিয়ে গান পাউডার পাউডার নিক্ষেপ করে আগুন ধরিয়ে দেয়। ফায়ার সার্ভিসের লোকজন এসে তারা হিমশিম খেয়েছে অনেকক্ষণ ধরে আগুন নেভানোর জন্য, এবং স্থানীয় আমাদের রাউজান উপজেলার ওসি সাহেব এটি ভিজিট করেছেন। আমি বিষয়টি বলতে চাই, আপনারা অনেকে আমাকে চিনেন। আমাদের পুরো ওয়ার্ল্ডের যে সিআইপিরা আছে, সি প্রবাসীদের শীর্ষ সংগঠন ওয়ার্ল্ড এনআরবি সিআইপি অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক হিসাবে আমি দায়িত্ব পালন করে যাচ্ছি। বিগত ত্রিশ বছরে আমার সাধ্য মতো আমি চেষ্টা করেছি প্রবাসীদেরকে সেবা দেওয়ার জন্য। আমি খুব দুঃখিত যে আজকে আমার মতো একজন প্রবাসীর ঘরে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। রাউজানে নয়, শুধু পুরো বাংলাদেশে প্রবাসীদের উপর এভাবে অত্যাচার চলতেছে। তাহলে আজকে প্রবাসীদের নিরাপত্তা কোথায়? আমরা সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি, অবিলম্বে এইসব সন্ত্রাসীদেরকে চিহ্নিত করে তাদেরকে অবিলম্বে আইনের আওতায় আনা হোক। অন্যথায় আমরা প্রবাসীরা আমাদের দেওয়া দেওয়ালে যদি পিঠ থেকে যায়, আমরা আন্দোলনে বাধ্য হব। আমার কোনো রাজনৈতিক পরিচয় নেই, আমার পরিচয় একটাই, আমি প্রবাসীদের সেবায় আজকে তিরিশ বছর ধরে নিজেকে নিয়োজিত রেখেছি। আমি আমার হাত ধরে হাজার হাজার প্রবাসী দেশে বিদেশে উপকৃত হয়েছে। আজকে যদি আমার বেলা যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে, তাহলে এখানে আমার আর কোনো ভাষা নেই প্রকাশ করা। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে আপনারা নিজেরাই বিচার করুন।
চুপ চুপ।
দীর্ঘ তিরিশ বছর প্রবাসীদের কল্যাণে কাজ করে গেছি। আমি বাংলাদেশে সর্বোচ্চ রেমিটেন্স পাঠিয়ে দশবার সিআইপি সম্মাননা অর্জন করেছি। আমি কোনো দলের নই, আমি কোনো পার্টি করি না, আমি প্রবাসীদের সেবায় নিয়োজিত। আজকে আমার বেলায় যে ঘটনাটি ঘটেছে সেটি আমি আর ভাষায় কোনো প্রকাশ করার মতো আমার কোনো ভাষা নেই। আমি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে যারা আছে, আমি অবিলম্বে এই ন্যাক্কারজনক ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি জানাচ্ছি এবং তাদের বিরুদ্ধে, এইসব সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাচ্ছি। আমি এই প্রবাসে থাকাকালীন সময়ে অসংখ্য প্রবাসীদের সেবায় কাজ করেছি। আমরা এখান থেকে এই পর্যন্ত আমার হাত দিয়ে তিনশো পঞ্চাশ জন আমি প্রবাসীদের মৃতদেহ আমি আমার সংগঠনের মাধ্যমে বাংলাদেশে প্রেরণ করেছি। আমরা বিশ্বের বিভিন্ন দেশে সভা, সেমিনার, বিজনেস সামিট করে বাংলাদেশের রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি, বাংলাদেশ বাংলাদেশে বিনিয়োগ বৃদ্ধি নিয়ে আমাদের পকেটের টাকা খরচ করে দেশের জন্য কাজ করে গেছি। আমি প্রবাসীদের সাথে মহামান্য রাষ্ট্রপতির সাথে দেখা করেছি, আমি প্রবাসীদের সাথে তৎকালীন প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছি, সরকারের সংশ্লিষ্ট মন্ত্রীগণদের সাথে দেখা করেছি। সেটিকে তাহলে আমার অপরাধ হতে পারে কিনা? আমি তো কোনো রাজনৈতিক পরিচয় আমি কোথাও যাইনি। আমি প্রবাসীদের সেবক হিসাবে আমি প্রবাসীদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলি নিয়ে সরকারের সাথে কাছে তুলে ধরার জন্য আমি গিয়েছি। তাহলে আমার বেলায় আজকে যে ঘটনা ঘটেছে সেটি কোনো অবস্থাতে মেনে নেওয়ার মতো না।
দেরি।
তোদের পিছনে আর না।
সাপ গায়ে নিয়ে যায় না তো বইতো এই গান নাসির
Sai জ জ জ ওই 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 ভিডিও ওই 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 ওকে দে ওকে দে ওকে দে
চেক কেনে করে এই নাসির হাত মোবাইল দিয়ে জানো এই কিনে গড়ি দাগা করা।
ওই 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 ওই।
বাংলা।
ওই।
তে।
কিচ্ছু পাবেন না ভালো। নাসি সাসি ভালো। নিতা বাদরের হ্যাঁ এ মুস্তাফা দা দুই বালতি পানি লই তো আবার দই সোফাইবে তুই সোফাইবে তো ইন্দো যাবা। ওই তালা মাই দানি আচ্ছা তালা মাই দিও।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।